দীপা অবশেষে ধরতে পারল যে কে তার এত বড় ক্ষতি করার চেষ্টা করেছে, সেটা আর কেউ না, সেটা চারু। হ্যাঁ বন্ধুরা, এই কাজটা করেছে চারু, যাতে এসজি সবার চোখে অনেকটা নিচে নেমে যায়। অলির চোখে, এসেছে চোখে, সে ভেবেছিল এক আর হয়ে গেছে এক। মিশকা তো এই কাজটা করেনি। মিশকা রূপাকে বলে দিয়েছিল যে আমি যদি এই কাজটা করতাম তাহলে তো আমি তোমাকে বলেই করতাম, আর আমি কেন করবো এই কাজটা? আমি জানি দীপার কিছু হলে সূর্য আগে ঝাঁপিয়ে পড়বে, এতে দীপা আর সূর্য কাছাকাছি আসবে, তাই এটা আমি করিনি, এটা করেছে আসলে চারু। কিন্তু দীপার মাথা তো কাজ করছিলই না। দীপার এটা ভাবারও তখন সময় ছিল না যে কে কাজটা করেছে, তাকে সে কিভাবে ধরবে। সবাই মিলে তাকে অ্যাকিউজ করতে লাগলো। ওইদিকে চারু, চারু প্রথমে যখন বেরোলো তার একটা রকমের রূপ ছিল, আর এখন তার রূপই পুরো বদলে গেছে। সে এসজিকে শুধুমাত্র সবার চোখে ছোট করতে চায়, এখন তার এটাই লক্ষ্য, আর তাই সে এত একটা ঘৃণ্য কাজ করেছে। ওইদিকে দীপা সবাইকে ছেড়ে কিছুক্ষণের জন্য একটু একা থাকার জন্য দূরে চলে গেল। কেউ দীপাকে খুঁজেই পারছিল না। তারপরেই দীপার মাথায় এলো যে এই কাজটা তো আমি করিনি, কে করেছে তাহলে? আমাকে একবার রেস্টুরেন্টে যেতে হবে, রেস্টুরেন্টের সিসিটিভি ফুটেজটা চেক করতে হবে। তারপরেই দীপা রেস্টুরেন্টে যায়। রেস্টুরেন্টে তার সে ছোট্ট ঘরটাই প্রথমে সে দরজা বন্ধ করে কাঁদতে থাকে। তারপর অনেকক্ষণে কাঁদার পরে তার বুকটা যখন হালকা হয় তখন সে সিসিটিভি ফুটেজটা কালেক্ট করতে যায়। আর সেখানে যেই দীপা যেটা দেখছিল সেটা দীপা নিজের চোখেও বিশ্বাস করতে পারছিল না, কারণ দীপা জানতো যে চারু একটা খুব ভালো মেয়ে, তার ভালো চায়, কিন্তু চারু যে এরকম একটা কাজ করতে পারে সেটা দীপাও ভাবতে পারেনি। তাই তো দীপা যখন এই সিসিটিভি ফুটেজটা নিজে সবাইকে দেখালো, সবাই তো চমকে গেল। অলি উল্টো পাল্টা করে বলতে লাগলো চারুকে যে চারু, তুমি এই কাজটা করেছো শুধুমাত্র মাকে ছোট করার জন্য? আমি ভাবতে পারছি না আমি তোমাকে ভালোবেসেছি, ভুল করেছি চারু তোমাকে বিশ্বাস করে। তাই তোমার আর মায়ের মধ্যে তো কোনো পার্থক্যই নেই, মা তাও অনেক ভালো, তুমি যেটা করলে সেটা সবাইকে ধোকা দিয়ে করলে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলিতে যদি এমনটা হয় আপনাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানান। আর চ্যানেল নতুন হলে প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সকলকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এইভাবেই পাশে থাকুন। অনেক অনেক ধন্যবাদ সকলকে।